T twenty বিশ্বকাপে উইন্ডিজের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে আরব আমিরাতে তীব্র গরমের মধ্যেও কঠোর অনুশীলন বাংলাদেশ নারী দলের। সামর্থ্য, র্যাঙ্কিং, পরিসংখ্যানের তুলনায় তুলনা ভুলে প্রস্তুতি অনুযায়ী পারফর্ম করতে চায় মেয়েরা। দলের আত্মবিশ্বাস আর একাগ্রতাকে ইতিবাচক হিসেবে দেখছেন বোলিং ও ব্যাটিং কোচ।
নারী টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের আশা জাগানিয়া শুরু। স্কটল্যান্ডকে ষোলো রানে হারিয়ে দশ বছর পর শর্টার ফরম্যাটের বিশ্বমঞ্চে জয় পায় লাল সবুজ। ইংল্যান্ডের বিপক্ষেও মোমেন্টাম ধরে রাখে বোলাররা, কিন্তু ব্যাটারদের ব্যর্থতায় সুযোগ হাতছাড়া। অনুশীলনে সেই ভুল সংশোধনে মনোযোগ টাইগ্রেসদের।
তো পজিটিভ আছে পুরো দল, এমন না যে আমরা ভেঙে পড়েছি, আমাদের সুযোগ এখনও আছে। সো আমরা চেষ্টা করছি যে যতটা অ্যাটিটিউড নিয়ে, বডি ল্যাঙ্গুয়েজ শো করে আমরা মাঠে নামতে পারি এবং পজিটিভ ভাইব নিয়ে থাকতে পারি। ইমপ্রুভ করার জায়গা আছে এবং ব্যাটিংয়ে আমাদের অনেক ইমপ্রুভ করার জায়গা আছে।
গ্রুপ পর্বে নিগার সুলতানা ফাহিমাদের তৃতীয় প্রতিপক্ষ সাবেক চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজ। শারজার স্টেডিয়ামে হবে ম্যাচ। কাজেই এ মাঠে খেলা দুই ম্যাচের অভিজ্ঞতায় নিজেদের ও প্রতিপক্ষের শক্তি দুর্বলতা চিহ্নিত করা কিছুটা সহজ। যদি কিন্তুর আক্ষেপ থেকে রেহাই পেতে ব্যাটিং অনুশীলনে মনোযোগ টাইগ্রেসদের।
চেষ্টা করছি আমাদের যে প্রসেসটা আমরা মেনটেন করি এর আগে থেকে সেইভাবে এগিয়ে যাওয়া। আশা করি ব্যাটাররা যেভাবে প্রথম ম্যাচটা কিছুটা হলেও বেটার পারফরমেন্স দেখিয়েছে, ওটাতে যদি একটু আমরা আরেকটু বেটার করতে পারি আর লাস্টের ম্যাচের যে ভুল ত্রুটিগুলো হয়েছে সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারি, তো hopefully we are coming back strongly.
B গ্রুপে দুটি করে ম্যাচ খেলা হয়েছে বাংলাদেশ উইন্ডিজ দু দলের। একটি ম্যাচ জিতলেও রান রেটে বেশ পিছিয়ে লাল সবুজের দল। জটিল হিসেব পাশে রেখে বাংলাদেশ দলের কঠোর অনুশীলনের একমাত্র লক্ষ্য ম্যাচ জয়ের। বোলিং অ্যাটাকে প্রশংসনীয় পারফরমেন্স বাংলাদেশের, ততটা সমান্তরাল নয় ব্যাটিং। লক্ষ্য ছুঁতে নিরলস পরিশ্রম নাহিদা মারুফাদের। Farida Bakhtiyara, Independent News.